দুদিন আগেই রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন, এনাফ is enough, হাঁ করে বসে থাকলে চলবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও পুলিশ চুপ করে বসে আছে। ফিরহাদ হাকিম বলেছিলেন, অস্ত্র উদ্ধারের বিষয়ে মুখ্যমন্ত্রী এর আগেও পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকায়। পাশাপাশি ফিরহাদ হাকিম বলেন, ভিন রাজ্যের দুষ্কৃতীরা বাংলায় ঢুকছে। পুলিশের গোয়েন্দা বিভাগের ব্যর্থতার কথাও বলেন ফিরহাদ।
Enough is enough. আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, স্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। তাই পুলিশকে বলবো অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে, কি করে আর্মস ঢুকছে, ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়?
ক্ষুব্ধ ফিরহাদের তোপের পর ময়দানে রাজ্য পুলিশ প্রশাসন। ধরা পড়ছে একের পর এক আগ্নেয়াস্ত্র, গ্রেফতার হচ্ছে দুষ্কৃতীরা। কিন্তু প্রশ্ন উঠছে, ফিরহাদের বকা খেয়েই কি ময়দানে পুলিশ? বিগত দুদিনে রাজ্যের বিভিন্ন থানা এলাকাতে ধরা পড়েছে দুষ্কৃতীরা, উদ্ধার হচ্ছে আগ্নেয়াস্ত্র। রাজ্যের অন্যান্য জায়গার মতো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানা উদ্ধার করতে শুরু করেছে আগ্নেয়াস্ত্র, ধরা পড়ছে দুষ্কৃতীরা। সোমবার রাতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বাগডোগরা থানার পুলিশ এবং মাটিগাড়া থানার পুলিশ দুটি আগ্নেয়াস্ত্র এবং দুটি কার্তুজ উদ্ধার করে। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করে পুলিশ। রাত পোহাতেই মঙ্গলবার আবার উদ্ধার আগ্নেয়াস্ত্র, গ্রেফতার 6 দুষ্কৃতী। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং এর কাছে মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর আসে, পিসি মিতাল বাস টার্মিনাসের কাছে জড়ো হয়েছে জনা দশেক দুষ্কৃতী। গোপন সূত্রে ওই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশ। তবে পুলিশের অভিযানের আঁচ পেয়ে কয়েকজন দুষ্কৃতী পালিয়ে যেতে সক্ষম হলেও ছজনকে ধরে ফেলে পুলিশ। ধৃত ছজনের হেফাজত থেকে উদ্ধার হয় একটি দেশি রিভলভার এবং একটি কার্তুজ। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম বিট্টু সাহা, গণেশ চক্রবর্তী, ক্ষীরোজ রায়, তপন রায়, প্রণয় শেরপা, তারভেজ আলম। উদ্ধার হওয়ার ওয়ান শাটার এবং ওই তাজা কার্তুজ কোথা থেকে সংগ্রহ করেছিল ধৃতরা, তার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি অভিযুক্তদের বুধবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। অভিযান চলাকালীন পালিয়ে যাওয়া বাকি দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে ভক্তিনগর থানার police. Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে।
এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়াড়া, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।